ডিগ্রি প্রথম বর্ষের প্রিয় শিক্ষার্থীরা, পরীক্ষা যতই কাছে আসুক, রকেট জোনের সাজেশন থাকলে তোমাদের আর কোনো চিন্তা নেই। আজকে আমি তোমাদের যে চূড়ান্ত সাজেশনটি দিয়ে দিচ্ছি সেটি হচ্ছে তোমাদের ব্যবস্থাপনা প্রথম পত্রের। আর এই সাবজেক্টের যে ক বিভাগের প্রশ্নগুলো ছিল সেগুলো কিন্তু ইতিপূর্বেই আমার চ্যানেলে আপলোড করা হয়ে গেছে। তো তোমরা অবশ্যই যারা ক বিভাগের চূড়ান্ত সাজেশনটি মিস করে ফেলেছো, এই ভিডিও শেষে সেই ভিডিওটি তোমরা অবশ্যই দেখে নেবে। আজকের এই ভিডিওতে আমরা তোমাদের খ এবং গ বিভাগের শর্টকাট এবং চূড়ান্ত সাজেশনটি তোমাদের সাথে শেয়ার করতেছি। আর আমরা শুধু তোমাদের সাজেশনে দিচ্ছি না, প্রতিটি সাজেশনের সাথে তোমাদের উত্তরগুলো আমি দিয়ে দেব। তাই হচ্ছে এমন সব গুরুত্বপূর্ণ সাজেশন এবং চমৎকার উত্তর মিস করতে না চাইলে অবশ্যই যারা আমাদের চ্যানেলে প্রথমবারের মতো ভিজিট করতেছো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, যাতে তোমরা অন্যান্য সাজেশনগুলো খুব সহজেই পেয়ে যাও। তো চলো কথা না বাড়িয়ে আমরা প্রথমেই দেখে নেই খ বিভাগের প্রশ্নগুলো। খ বিভাগে প্রথমেই যে প্রশ্নটি রয়েছে ১ নম্বরে, এটি হলো এক মালিকানা ব্যবসায়ের উপযুক্ত ক্ষেত্রসমূহ কি কি? তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখতেই পাচ্ছ নিচে উত্তরগুলো দেওয়া রয়েছে। আমি যখন টিক মার্ক দিব উত্তরগুলো দেখানোর সময়, তোমরা ওই মুহূর্তে কিন্তু একটা করে স্ক্রিনশট দিয়ে রাখবে, যাতে তোমরা পরবর্তীতেও এগুলো পড়তে পারো। আর আমি তোমাদের প্রশ্নগুলো বেসিক কিছু আলোচনা করে দেব, যাতে তোমরা বিষয়গুলো খুব সহজেই মনে রাখতে পারো। তো দেখো, এক মালিকানা ব্যবসায় হলো স্বল্প পুঁজির সবচেয়ে নিরাপদ মাধ্যম। আপনার পাড়ার চায়ের দোকান বা দেখো যে বিউটি পার্লার, যেখানে দ্রুত সিদ্ধান্ত নিতে হয় এবং গ্রাহকের সাথে সরাসরি সম্পর্ক থাকে, যেসব ক্ষেত্রে এই ব্যবসায় সবচেয়ে বেশি সফল। তো তোমরা দেখো যে এখানে কি কি ক্ষেত্রসমূহ রয়েছে, এগুলোর স্ক্রিনশট দিয়ে রাখো। আর হচ্ছে এর পরবর্তীতে তোমরা দেখো যে ২ নম্বর প্রশ্নটি এখানে কি রয়েছে, রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা অর্থাৎ তোমাদের ইপিজেড বলতে কি বোঝায়? তো দেখো, ইপিজেড হলো দেশের ভেতরে এক ভিন্ন বাণিজ্যিক এলাকা। এখানে বিদেশিরা শুল্কমুক্ত সুবিধায় শিল্প গড়ে তোলে। মূলত উদ্দেশ্য একটাই, পণ্য বিদেশে রপ্তানি করা এবং দেশের জন্য প্রচুর বৈদেশিক মুদ্রা আয় করা। তো তোমাদের ইপিজেড কিন্তু বিভিন্ন এলাকায় রয়েছে। তোমাদের উত্তরবঙ্গে যাদের বাসা ওইদিকে দেখবা যে নীলফামারীতে তোমাদের ইপিজেড রয়েছে। মূলত এটা হয়তো বা চায়নারা, যতদূর আমি জানতে পারছি, চীনের একটা কোম্পানি বা হচ্ছে চীনদের একটা ইপিজেড, এটা বাণিজ্যিক এলাকা। এরপর দেখো যে তোমাদের ৩ নম্বর প্রশ্নটা, রাষ্ট্রীয় ব্যবসা গঠনের পক্ষে যুক্তি দাও।
তো হচ্ছে দেখো, রাষ্ট্র কেন ব্যবসা করে জানেন? মুনাফা অর্জনের মূল লক্ষ্য নয়, লক্ষ্য হলো জনকল্যাণ। অস্ত্র তৈরি বা বিদ্যুৎ উৎপাদনের মতো ঝুঁকিপূর্ণ ও জরুরি খাতগুলো বেসরকারি হাতে না ছেড়ে নিরাপত্তার স্বার্থেই রাষ্ট্র নিজে এগুলো নিয়ন্ত্রণ করে। তো এই জিনিসটা তোমরা দেখো, আর হচ্ছে এগুলোর সব স্ক্রিনশট দিয়ে রাখো, এটা আসার সম্ভাবনা অনেক বেশি। নেক্সট তোমাদের 4 নম্বর প্রশ্নটা দেখো, ব্যবসায়ের মৌলিক উপাদানসমূহ কি কি বা হচ্ছে আলোচনা করো, এই ধরনের প্রশ্ন আর কি। তো দেখো, ব্যবসা মানেই শুধু কেনা বেচা নয়, মূলধন, উৎপাদন, আয়, বিপণন এগুলো হলো ব্যবসার একটি মৌলিক স্তম্ভ। সঠিক ব্যবস্থাপনা ছাড়া এই উপাদানগুলো অচল এবং এগুলো ছাড়া কোনো ব্যবসায় টিকে রাখা অসম্ভব। তো এটা তোমরা অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখো। এর পরবর্তীতে দেখো তোমাদের 5 নম্বর প্রশ্নটা কি রয়েছে এখানে, বিশ্ব বাণিজ্য সংস্থা, তোমরা সকলেই জানো WTO এর কার্যাবলী। তো দেখো, বিশ্ব বাণিজ্য সংস্থা বা হচ্ছে তোমাদের আন্তর্জাতিক বাণিজ্য বিচারক হলো তোমাদের WTO বা হচ্ছে বিশ্ব বাণিজ্য সংস্থা। বিশ্বের দেশগুলো যেন একে অপরের সাথে মুক্তভাবে ব্যবসা করতে পারে এবং কোনো বিরোধ হলে তা সুষ্ঠুভাবে মেটানো যায়, সেটাই নিশ্চিত করা হলো তোমাদের বিশ্ব বাণিজ্য সংস্থার মূল কাজ বা হচ্ছে তোমাদের প্রধান কাজ। তো এটার বিভিন্ন কার্যাবলী রয়েছে, এগুলো সব স্ক্রিনশট দিয়ে রাখো। এরপর হচ্ছে তোমাদের কি বলে 6 নম্বর। তো প্রিয় শিক্ষার্থীরা, এভাবেই তোমাদের চূড়ান্ত সাজেশনটি আমাদের তৈরি রয়েছে। আমাদের খ বিভাগে প্রায় 14 থেকে 15টার মতো প্রশ্ন রয়েছে, সবগুলো উত্তর সহই রয়েছে। তোমরা যারা যারা আমাদের কাছ থেকে এগুলোর PDF copy সংগ্রহ করতে চাচ্ছ, দেখো যে স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেখতে পাচ্ছ, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে কন্ট্যাক্ট করো, তাহলে তোমাদের আমি সম্পূর্ণ সাজেশনটা যেখানে ক, খ এবং গ বিভাগের উত্তর সহ দিয়ে দেবো। আর বলে রাখা ভালো যে এগুলোর জন্য আমরা কিছুটা পারিশ্রমিক রাখতেছি, তাই যারা নেবে তারাই শুধুমাত্র আমাকে হোয়াটসঅ্যাপ করো। এছাড়াও দেখো যে তোমাদের এই ভিডিওর নিচে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কটা রয়েছে, সেখানে তোমরা যুক্ত থাকতে পারো। দেখা গেল যে সেখানে অনেক সময় আমি কিন্তু রাতের বেলা পরীক্ষার একদিন আগে আগে তোমাদের সাজেশনগুলো দিয়ে দেই বিনামূল্যে। তো হচ্ছে তোমরা তাই ওই গ্রুপটাতেও যুক্ত থাকতে পারো। আর যাদের বই নেই বা প্রিপারেশন একেবারেই খারাপ, তোমরা কিন্তু সময় নষ্ট না করে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করো। চলো এবার তোমাদের গ বিভাগের কিছু প্রশ্ন দেখে নেওয়া যাক। এখানে তোমাদের গ বিভাগে প্রথমে যে প্রশ্নটি রয়েছে, তোমাদের দেখো যে ১ নম্বরে ক নম্বর যেটা, সেটা হচ্ছে অংশীদারি চুক্তিপত্র কি। এরপর হচ্ছে তোমাদের খ বিভাগ, অংশীদারি চুক্তিপত্রের বিষয়বস্তু বর্ণনা করো, খ বিভাগ যেটা। তো এই প্রশ্নটার উত্তরটা তোমরা দেখে নাও, এখানে দেওয়াই রয়েছে। আর এগুলো সবাই স্ক্রিনশট দিয়ে নাও। আর মূলত দেখো তোমাদের অংশীদারি ব্যবসায় মানেই হলো একাধিক মালিক, তাই ভবিষ্যতে ঝগড়া বা বিবাদ হওয়াটা একটা স্বাভাবিক বিষয়, তাই না? এই ঝামেলা এড়ানোর জন্যই লাভ ক্ষতি বন্টন সহ সব নিয়মকানুন যে দলিলে লিখিত থাকে সেটাই হলো তোমাদের অংশীদারি চুক্তিপত্র। একে বলা হয়ে থাকে ব্যবসায়ের সংবিধান বা হচ্ছে রক্ষা কবচ। তো এটার বিভিন্ন বিষয়বস্তু রয়েছে, এগুলো সব স্ক্রিনশট দিয়ে রাখো আর এগুলো তোমরা পড়ে ফেলো। এর পরবর্তীতে দেখো তোমাদের যে ২ নম্বর প্রশ্নটি রয়েছে, ক নাম্বার হচ্ছে ব্যবসায় সংগঠনের দক্ষতা কি, বা হচ্ছে তোমাদের দক্ষতা বলতে কি বোঝায়। আর খ নাম্বার যেটা, সেটা হচ্ছে তুমি একটা কারবার প্রতিষ্ঠানের দক্ষতা কিভাবে পরিমাপ করবে। প্রিয় শিক্ষার্থীরা দেখো, ব্যবসায় শুধু একটি কঠোর পরিশ্রম করলেই হয় না, তোমাদের কৌশলী হতে হবে। দক্ষতা মানে হলো সবচেয়ে কম খরচে এবং কম সময়ে সর্বোচ্চ মুনাফা অর্জন। তো এটার উত্তরগুলো দেওয়া রয়েছে এবং পরিমাপের উপায়টাও দেওয়া রয়েছে, এগুলো সবগুলো তোমরা স্ক্রিনশট দিয়ে রাখো। এরপর দেখো যে তোমাদের ৩ নম্বর যে প্রশ্নটি ছিল সেটি হচ্ছে ব্যবসা নীতি কি, এবং খ নম্বর যেটা দেওয়া রয়েছে ৩-এর খ কি রয়েছে দেখো, বাংলাদেশের বাণিজ্য নীতির বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো। আর উত্তর করার সময় প্রশ্নটা এখানে সম্পূর্ণ তোলা নেই, যার জন্য হয়তোবা তোমরা সম্পূর্ণ প্রশ্নটি দেখতে পাচ্ছ না। তো হচ্ছে দেখো, কোনো দেশেই একা চলতে পারে না, বিদেশ থেকে কি পণ্য আসবে আর দেশ থেকে কি যাবে, সরকারের এই কৌশলেই হলো তোমাদের বাণিজ্য নীতি। এর পরবর্তীতে তোমরা দেখো যে ৪ নম্বর যে প্রশ্নটি রয়েছে সেটি হলো তোমাদের এখানে আছে দেখো ক বিভাগ, ব্যবসায় পরিবেশ কি, আর খ নম্বর হচ্ছে তোমাদের কি অর্থনৈতিক পরিবেশের উপাদানসমূহ বিবৃত করো। তো এটার উত্তরটা তোমরা দেখতেই পাচ্ছ, উত্তরগুলো একটু দেখে নাও। আর এটা মূলত হচ্ছে দেখো, একটি গাছ যেমন মাটি ও আলো ছাড়া বাঁচতে পারে না, তেমনি ব্যবসাও পরিবেশ ছাড়া অচল। দেশের মানুষের আয়, ব্যাংকের ঋণের সুদের হার কিংবা মুদ্রাস্ফীতি, এই অর্থনৈতিক উপাদানগুলোই ঠিক করে দেয় আপনার ব্যবসায় লাভ হবে নাকি লোকসান হবে।
তো তোমরা ক বিভাগ, তারপর খ বিভাগ, এগুলো সবগুলোরই স্ক্রিনশট দিয়ে রাখো। আর আশা রাখতেছি আমি যখন টিক মার্ক দিচ্ছি তোমরা এগুলোর স্ক্রিনশট দিয়ে নিচ্ছ। এরপর তোমাদের 5 নম্বর যে প্রশ্নটি রয়েছে কি, কোম্পানির কৃত্রিম ব্যক্তি সত্তা কি? আর খ বিভাগে যেটা রয়েছে 5-এর খ কি রয়েছে দেখো, তোমাদের কোম্পানি সংগঠনের গঠন পদ্ধতি আলোচনা করো। এটা খুবই ইম্পর্টেন্ট, 100% একটা প্রশ্ন, ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ। তো 5 নম্বর প্রশ্নের যে বিষয়বস্তুটা সেটা হচ্ছে দেখো কোম্পানির কৃত্রিম ব্যক্তি সত্তার কথা বলা হয়েছে এখানে। এটা মূলত তোমাদের কোম্পানি কোনো রক্ত মাংসের মানুষ নয়, তবু আইনের চোখে সে একজন কৃত্রিম ব্যক্তি। সে নিজের নামে সম্পত্তি কিনতে পারে, আবার মামলাও করতে পারে। আর এই বিশেষ ক্ষমতাটি পেতে হলে RJSC থেকে কঠোর আইনি প্রক্রিয়ায় এটাকে নিবন্ধন করে নিতে হয়। তো এই ছিল মোটামুটি তোমাদের কি বলে গোয়া বিভাগের প্রশ্নগুলো। আমাদের সাজেশনটিতে প্রায় 14 থেকে 15টার মতো প্রশ্ন রয়েছে গোয়া বিভাগে। আশা রাখতেছি আমাদের যারা চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করবে ইনশাল্লাহ এগুলো থেকেই তোমরা কমন পেয়ে যাবে 90 থেকে 95%। তো যারা পিডিএফ কপিগুলো সংগ্রহ করতে চাচ্ছ, দেখো যে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে কন্ট্যাক্ট করো। তাহলে হচ্ছে আমি তোমাদের এই যে পিডিএফ ফাইলগুলো দেখালাম এগুলোই তোমাদেরকে পাঠিয়ে দেবো। আর এগুলো তোমাদের হোয়াটসঅ্যাপে যেহেতু দিচ্ছে যার জন্যই সীমিত পারিশ্রমিক নেওয়া হচ্ছে। আর যারা পারিশ্রমিক দিয়ে নিতে পারতেছে না, তোমাদের ক বিভাগ প্লাস হচ্ছে খ গ বিভাগে তো প্রায় 50% দিয়ে দিলাম। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি তোমাদের উপকারে আসলে অবশ্যই লাইক দিও। যেহেতু সাজেশনগুলো আমাদের প্রিমিয়াম, যার জন্য সম্পূর্ণ দেখানো সম্ভব হলো না। কমেন্ট করে জানাও যে তোমাদের কোন সাবজেক্টের সাজেশন লাগবে, সেই সাজেশনটি আগে দেওয়ার চেষ্টা করবো। সকলেই ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী কোনো সাজেশনের ভিডিওতে। ধন্যবাদ।